হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. এ বাড়িতে যখন বিয়ে হয়ে এলাম তখন প্রথম প্রথম তো শাশুড়ি রান্নাবান্না সব করতেন, তো তার হাতে হাতেই জোগাড়গুলো আমাকে করে দিতে হতো, যেমন সবজি কেটে দেওয়া, মাছ ধুয়ে দেওয়া, মাছ তো কেটেই আসতো বাজার থেকে। তো সেই সবজি কাটার সময় আমার শাশুড়ির মুখে আমি একটা কথা শুনেছিলাম, জানি না এর সত্যতা বা গুরুত্বটা কত দূর। উনি আমাকে বলতেন সবজির কাটার ওপরে নাকি তার স্বাদ নির্ভর করছে। দাঁড়াও আগে এটাকে সেদ্ধ বসিয়ে নিই, এক্সপ্লেন করছি তারপর বিষয়টা। আজকে ওই একটু সাদা মূলো দিয়ে মুগের ডাল বানাবো। মূলো যদিও আমার ফেভারিট না, কিন্তু এ বাড়িতে আসার পর থেকে এই সাদা মূলোর ডাল, এটা আগেও আমাদের বাড়িতে হতো, আমার বাপের বাড়িতে, কিন্তু সাদা মূলো দিয়ে না, ওই আর এক ধরনের যে লাল মূলো পাওয়া যায় সেটা দিয়ে। কিন্তু এ বাড়িতে আসার পর থেকে এই সাদা মূলোর ডালটা আমার খুব ভালোই লাগে। অ্যাকচুয়ালি মূলোর ডালটা আমার পছন্দ হতো না মূলোর একটা বুনো গন্ধের জন্য, কিন্তু সাদা মূলোর অ্যাজ সাচ এরকম কোনো গন্ধ থাকে না, এই জন্য ডালটা আরও ভালো লাগে। তো তখনই ওই শাশুড়ির মুখে শোনা যে কাটিংয়ের, মানে সবজি কাটিংয়ের ওপরেও নাকি ডিপেন্ড করে সবজির স্বাদ, মানে রান্না হওয়ার পরে। যেমন চচ্চড়ি হলে সেইখানে যে সবজিগুলো কাটা হয় সেগুলো নাকি একটু ছোটো ছোটো ডুমো ডুমো করে, বা এই ধরে নাও ডালের ক্ষেত্রেই যদি আমি ধরি, আমাদের বাড়িতে আমি দেখতাম মা গোল গোল করে মূলো কাটতেন, মানে ডাল করার সময়। শাশুড়ি আবার আমি যেটা দেখেছি আর কি, সেই হিসাবেই যখন আমি ওখানে মূলো কাটতাম ডালের জন্য, তখন শাশুড়ি বারণ করতেন ওভাবে মূলো না দিতে, এইভাবে আমি যেভাবে দিয়েছি সেভাবে দিতে, একটু বড় বড় করে। আবার কোনোটাকে বলতো এটা বাঙাল বাড়ির সবজি কাটা, এটা ঘটি বাড়ির সবজি কাটা, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি সবজি কাটা নিয়ে ঘেঁটে গেছিলাম প্রথম প্রথম। আর মনে মনেই হাসতাম যে বাঙাল ঘটির কী এফেক্ট, সবজি কাটাকুটিতেও তারা প্রতিযোগিতায় নেমেছে। দাঁড়াও, এদিকে 9:45 বাজে, ছেলেটাকে এবার একটু তুলি।
কেমন লাগছে মা শরীর? আজকে ভালো লাগছে? আচ্ছা, এবার একটু উঠতে হবে তো, খাওয়া দাওয়া কিছু করতে হবে তো। কালকে কেমন ঘুমিয়েছো তুমি? ঘুম হয়েছে তো কালকে? নিঃশ্বাসের আর কষ্ট হয়নি নিশ্চয়ই? জানি তো আমি, যা মালিশ করে দিয়েছি আর হবে না। চলো ওঠো, আস্তে আস্তে ওঠো। আমি সেটাই কালকে রাত্রে দেখছিলাম, তুমি খুব আরাম করে ঘুমাচ্ছিলে। চলো ওঠো মা, ওঠো।
ছাড়িয়ে।
বেশ কয়েক রাত জেগে কৌশিক আজকে বলল যে নর্মাল রুটি, আলু ভাজা এইসব দিয়ে আজকে ব্রেকফাস্ট করবে। আর এই পায়েসটা বেশ কয়েকদিন আগেই তৈরি করেছিলাম, কিন্তু যেদিনই তৈরি হয়েছে তার পরের দিন থেকেই বাবানের এই একটানা শরীর খারাপ, এই সমস্ত টেনশন নিয়ে ফ্রিজে ছিল, সেটা ফ্রিজেই রয়ে গেছে, সেটাকে আর বার করে আমাদের কারোর খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম ভালোই হয়েছে, রবিবার আছে, একসঙ্গে খেয়ে নেওয়াও যাবে। দাঁড়াও, কথা বলতে বলতে চিকেনটাও হয়ে গেছে।
আসলে ছেলেটাকে ইচ্ছে করেই আমি ডাকিনি, কারণ এই কয়েকদিন না একদম ঘুমোতে পারেনি। দাঁড়াও, রান্নাঘরের স্ল্যাবটাকে না খালি করে দিই। রান্নাগুলো যেগুলো হয়ে গেছে সেগুলোকে এখানে না এনে রাখলে আবার ওই জায়গাটা জাম হয়ে যায়, রান্না করা যায় না। আমার রান্নাঘরটা এমনিই একটু ছোট। আর এই কয়েকদিন রাত জেগে কৌশিকেরও পেটটা হয়েছে প্রচণ্ড গরম, এই জন্য আজকে আমাকে বলল বেশ অনেকটা উচ্ছে আলু ভাতে দিতে, তেতো খাবে। আর এছাড়াও বাবানের মুখে তো একদমই টেস্ট নেই কোনো কিছুর, তো ভাবলাম ভালোই হলো, এইসব খেয়ে যদি একটু মুখের টেস্ট আসে। আর এদিকে আজকে কৌশিক একটা জিনিস এনেছে আমার জন্য। এবার বেশ কয়েকদিন ধরেই বলছিলাম না, এর আগের ভিডিওগুলোতেও যদি আমাকে কেউ ফলো করো তাহলে জানতে পারবে, আমার বেশ কয়েকদিন ধরে কাঁকড়া খেতে ইচ্ছা করছিল, কিন্তু ভালো পাচ্ছিল না বলে আনতে পারছিল না। আজ বাজারে গিয়ে দেখা মাত্রই নিয়ে নিয়েছে। মানুষজনের পছন্দ অপছন্দ কীরকম সময়ের সাথে সাথে বদলে যায়, তাই না? একটা সময় জানো তো আমি এটাকে দেখে প্রচণ্ড ভয় পেতাম যখন ছোট ছিলাম, কিন্তু তারপরে যেদিন খেলাম, দেখো এগুলো এখনও নড়ছে। হ্যাঁ, যেদিন এইটা খেলাম মায়ের হাতে প্রথম, অনেক আগে, তারপর থেকে ভালোবাসাটা এমনই হলো, এখন নড়ছে কাঁকড়াগুলো, কিন্তু ভয় লাগছে না, কারণ ওগুলোকে তো এখন বানিয়ে খেতে হবে। তাই ভাবি সময়ের সঙ্গে সঙ্গে, পরিস্থিতির সঙ্গে সঙ্গে মানুষের ভালো লাগা, ভালোবাসা, চাহিদা সবগুলোই কী সুন্দর পাল্টে যায়, তাই না?
চলো, এগুলোকে ভালোভাবে ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। এগুলো যদি আবার ভালোভাবে ধোয়া না হয় না, রান্না করার পরে এগুলোর টেস্টটা একটু অন্যরকম লাগে, কারণ এগুলো ম্যাক্সিমাম কাদার মধ্যে থাকে, তো সেই কাদা বালি এইগুলো একটু মুখে পড়লে তখন বিচ্ছিরি লাগে। এই জন্য ভালোভাবে আমার ধোয়া হয়ে গেছে। আর আমি আলাদা করে নিই এই জন্য, কারণ আমি এগুলোকে ডিপ ফ্রাই করি, তারপর আমি এগুলোকে রান্না করি, তাতে আমার মনে হয় টেস্টটা যেন আর একটু ইনহ্যান্স হয়। দাঁড়াও, এবার দাঁড়গুলোও দিয়ে দিই, কারণ ওগুলো হয়ে যাওয়ার পরে দাঁড়গুলো ভাজবো। আর এদিকে মশলাটাও আমার রেডি হয়ে গেল, আর রান্না তো প্রায় অলমোস্ট কমপ্লিট। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।